মেহেরপুর সদর উপজেলায় বিলে শাপলা তুলতে গিয়ে ৪ শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। রোববার বিকেল ৫:১৫টার দিকে উপজেলার মমিনপুর বিলে এ ঘটনা ঘটে। নিহতরা হল অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ফাতেমা, চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী রাফিয়া, একই শ্রেণীর আলিয়া এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী মিম। তারা সবাই দুই আপন ভাই মজিবুর রহমান ও শাহারুল ইসলামের মেয়ে। স্থানীয়রা জানায়, দুপুরে চারজন একসঙ্গে মুসুরি ভাজা বিলে শাপলা তুলতে যায়। দীর্ঘ সময় বাড়ি না ফেরায় পরিবারের সদস্যরা খোঁজাখুঁজি শুরু করে। পরে সন্ধ্যার আগে ভাসমান অবস্থায় তাদের মরদেহ দেখতে পায় এলাকাবাসী। খবর পেয়ে মেহেরপুর ফায়ার সার্ভিস ও সদর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করে। এই ঘটনার পর পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
স্থানীয় লোকজন তিনজনকে মৃত অবস্থায় উদ্ধার করে এবং একজনকে খুঁজে না পাওয়ার কারণে আমাদেরকে ফোন দেয়। ফোন দিলে খুব দ্রুত আমরা আসি, এসে একজনকে আমাদের ফায়ার ফাইটার কর্তৃক উদ্ধার করা হয়। ফায়ার ফাইটার শাহরিয়ার সর্বশেষ লাশটি উদ্ধার করে।
কতজন পেয়েছেন, কিভাবে
আমরা একজনকে উদ্ধার করছি আর বাকি তিনজন স্থানীয় জনগণ উদ্ধার করছে। মোট চারজন পানিতে ডুবে মৃত্যুবরণ করে।